তো গাইস, কোনো একদিন গেমে ঢোকার পর আমাকে ইনভাইট করে বাংলাদেশের সবচেয়ে নুব ইউটিউবার বিডি রোমান ওয়াইটি, আর আমাকে স্কোয়াডে নিয়ে বলে আমি নাকি জুন ক্যারেক্টার নিয়ে আসতাম এবং তাদেরকে জুন পোস্ট করে দিতাম। তো গাইস, কোনো কিছু না ভেবে ফাইনালে আমি জুন পোস্টের জন্য রাজি হয়ে যাই।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
জুন পুশের জন্য আমরা অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে নিয়ে নিই কে ক্যারেক্টারকে, আর প্যাসিভ ক্যারেক্টার হিসেবে নিয়ে নিই মিশা, ম্যাক্সিম আর অলিভিয়া। আর ম্যাচটাও করে দেই স্টার্ট, আর আমাদের সোজা নিয়ে যায় লবিতে, আর আমাদের সোজা লবি থেকে পাঠিয়ে দেয় নেক্সট ম্যাপের মধ্যে। তো গাইস, ম্যাচটা অনেক ইন্টারেস্টিং ছিল, শেষে বুইয়া আসতে কিনা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো গাইস, আমরা কিন্তু ম্যাপের এক একজন এক এক জায়গায় নেমে যাই টোকেন কালেক্ট করার জন্য। আর আমরা কিন্তু এখানে টোকেন খুঁজতেছিলাম আর গাড়ি খুঁজতেছিলাম, কারণ গাড়ি থাকলে কিন্তু সহজে কিন্তু অনেক টোকেন কালেক্ট করা যায়। আমরা এখানে একটা গাড়ি দেখতে পাই, এখানে যখন আমরা যাবো তখন কিন্তু সামনে এনিমি থাকে, তখন আমি এখান থেকে কিন্তু কোনো রকম বেগে যাই। আর এই গাড়িটা নিয়ে আমি মাঠের মধ্যে টোকেন কালেক্ট করতে থাকি বেশি বেশি করে। আর আমাদের টিমমেট গুলো কিন্তু টোকেন কালেক্ট করতেছিল। আর এখন কিন্তু আমাদের কাছে টোটাল টোকেন আছে ছয়ত্রিশশো। আর আমি যখন মনীষকে গাড়ি নিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম যাচ্ছিলাম তখন সামনে এখানে পুরো স্কোট পড়ে যায়। আর আমিও তাদের কাছে বাইক দেখতে পেরে আমি এখান থেকে সরাসরি বাইকটা নিয়ে পালিয়ে আসি।
अच्छा, रिमिक्स आइटम है ये।
আর আমি কিন্তু এখনো বাইক নিয়ে টোকেন কানেক্ট করতেছিলাম, আর আমাদের টিমমেট কিন্তু এখানে চলে আসে আর আমাদের কাছে অনেকগুলো টোকেন দিয়ে যায়, আর আমাদের কাছে টোটাল টোকেন হয়ে যায় বারো হাজার। তারপর আমরা যখন এখানে আসি, এখানে এসে বক্সটা দেখতে পেরে অনেকগুলো টোকন খরচ করি, কিন্তু এখানে একটা সুপার মিনিকেটও ছিল না, এই জন্য কিন্তু আমরা সরাসরি বাইকটা নিয়ে এখান থেকে আবার চলে যাই। তারপর আমরা বাইকটা নিয়ে সরাসরি সামনের দিকে চলে যাই, আবার টোকেন কালেক্ট করতে থাকি। আর এখানে কিন্তু আরেকটা বক্স ছিল, এই বক্সটা থেকে আমরা অনেকগুলো সুপার মিনিকেট পেয়ে যাই আর সামনের দিকে চলে যাই আমাদের টিমমেট থেকে টোকেন আনার জন্য। আর সবগুলো টিমমেটদের কাছ থেকে টোকেন গুলো নেওয়ার পর আমি আবার বাইকটা নিয়ে চলে যাই জোনের ভিতরে, আবার টোকেন কালেক্ট করতে থাকি। আর এখানে কিন্তু জোনটা অনেক ছোট হয়ে গেছে, আর আমাদের দুজন টিমমেট কিন্তু অলরেডি মারা গেছে। আর আমি এখানে রিভাইভ করতে চাইলে কিন্তু আমাদের আরেকজন টিমমেট বলতেছিল তার কাছে টোকেন আছে, সে রিভাইভ দিয়ে দিবে এবং ফাইনালি ওদেরকে রিভাইভ দিয়ে দেয়। আর আমি গাড়ি নিয়ে যখন এদিক দিয়ে আসতেছিলাম তখন আমার গাড়িটা এখানে আটকে যায়, এনিমি আমাকে হালকা ড্যামেজ দেয়, আর আমার টিমমেট এসে কিন্তু এখানে গাড়িটা আবার আটকে দেয়। তখন আমার কাছে একটা লস পেট ছিল, তখন কিন্তু আমি আবার জোনের ভিতরে চলে আসি আর গাড়ি খুঁজতে থাকি। আর আমাদের কাছে কিন্তু কয়েন ছিল, আমাদের কাছে কিন্তু বেশি একটা সুপার মিডি ছিল না, এই জন্য কিন্তু আমরা এই টমটমটা নিয়ে এখানে চলে আসি। আর এখানে একটা বক্স ছিল, এই বক্স থেকে কিন্তু আমরা সুপার মেডিকেট বার করতে শুরু করি। এখানে কিন্তু আমাদের কাছে উনিশ হাজার টোকেন ছিল, আর আমাদের টিমমেট কিন্তু তিনজনে মারা গেছে। আর এই বক্সটা থেকে কিন্তু আমরা তেমন একটা সুপার মিনিকেট পাচ্ছিলাম না। আর তোমরা তো দেখতে পারতেছো এখানে জোন কিভাবে মারাত্মক লেভেলে কাটতেছে। আমি যদি ঠিক সময় সুপার মিনিকেটটা না করতাম তাহলে কিন্তু আমি এলিমিনেট হয়ে যেতাম। আর আমি এখানে কিন্তু নর্মাল মেডিকেট মারতেছিলাম আর এই বক্সটা খুলতেছিলাম। এইভাবে করতে করতে আমাদের কাছে কিন্তু উনিশ হাজার টোকেন ছিল, সবগুলো টোকেন শেষ করে ফেলি। আর এতগুলো কয়েন নষ্ট করার পর আমরা টোটাল সুপার মেডি পেয়েছি সতেরোটা। তোমরা তো দেখতে পাচ্ছ জোন কিন্তু খুবই মারাত্মক লেভেলে কাটতেছিল, এই জন্য কিন্তু আমরা এখানে অনেকগুলো নর্মাল মেডিকেট মেরে নেই। তারপর আমরা গাড়িটা নিয়ে নিই আর মেডিকেট মারতে মারতে সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু আমাদের নেট অনেক খারাপ ছিল।
তারপর কিন্তু আমি এখানে সুপার মিনিকেট মারতে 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 জোনের ভিতরে রওনা করি এবং এখানে কিন্তু আমাদের সুপার মিনিকেট প্রায় দশটার মতো শেষ হয়ে গিয়েছিল। আর ফাইনালি কিন্তু আমরা জোনের ভিতরে চলে আসি। তো তোমরা দেখতে পারতেছো এখানে কিন্তু আমার কাছে টোটাল সাতটা সুপার মেডি ছিল, আর কোনো রকমের নর্মাল মেডিকেট ছিল না। আর এই সাতটা সুপার মেডিকেট দিয়ে কি বুইয়া আনা আদৌ সম্ভব? আর এখনো কিন্তু তেরো জন এলাইভ আছে। আর আমি কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছিলাম, চারোদিকে কিন্তু মারামারি হচ্ছিল। আর এখানে কিন্তু আমার গাড়িটাও তেমন একটা ভালো ছিল না। আর এখান থেকে কিন্তু আমি একটা মনস্টার খোঁজার চেষ্টা করতেছিলাম। আর এখানে কিন্তু আশেপাশে কোনো রকমের মনস্টার গাড়ি ছিল না। আর আমি কিন্তু গাড়িটা এখানে তুলে ফেলি, আর এখানে কিন্তু আমাদের গাড়িটা ফেসে যায়। তারপর আমি কিন্তু এখান থেকে নেমে যাই, আর বাইকটা থেকে যখন উঠতে যাবো তখনই কিন্তু একটা এনিমি উঠে পড়ে, আর আমি কিন্তু প্যাসেঞ্জার সিটে বসে পড়ি। এখন কিন্তু আমার কাছে কোনো রকমের গাড়িও নেই এবং কি আমার কাছে তেমন একটা সুপার মেডিকেটও নেই। আর চারদিকে কিন্তু এনিমি, আর এই সাতটা সুপার মেডিকেট দিয়ে কি আদৌ বুইয়া আনা সম্ভব? আর আমি কিন্তু গাড়িতে বসেছিলাম, আমি ভাবতেছিলাম এনিমিটা যখন গাড়ি থেকে নামবে তখন আমি এই গাড়িটা চুরি করে নেবো, কিন্তু গাড়িটা অনেক ড্যামেজ ছিল। আর এই এনিমিটা কিন্তু খুবই চালাক ছিল। এখানে দেখতে পারতেছো সে কিন্তু জোনের ভিতরে গাড়িটা দিয়ে দিয়েছে আর গাড়িটাকে ফুটিয়ে দিয়েছে। আর আমি এখন কিন্তু জোনের ভিতরে ফেসে গেছি। এই জন্য কিন্তু আমি এখানে একটা গ্লোয়াল ফালিয়ে সুপার মেডিকেট করতে থাকি। আর এখানে কিন্তু আমার হেলো অনেক প্রচুর পরিমাণে কাটতেছিল। এখানে কিন্তু আমরা পরপর তিনটা সুপার মেডিকেট মেরে কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করি। ইনহিলার মেরে যখন সামনের দিকে আসছিলাম তখন এখানে এনিমি দেখতে পারি, আর এখানে আর একটা সুপার মেডিকেট মেরে নেই। আর আমার কাছে কিন্তু সুপার মেডিকেট টোটাল তিনটা ছিল, এই জন্য কিন্তু আমরা ইনহেলার টেনে সামনের দিকে যখন যাই তখন কিন্তু এনিমি দেখে কিন্তু আমাকে ফায়ার করে এবং আমি এখানে প্যাক করি। আর তখন আমি এখানে নক হয়ে যাই। আর যখন আমি এখানে রিভাইভ নিতে চেয়েছিলাম তখনই কিন্তু এনিমিরা গ্লোয়াল পাঠিয়ে আমাকে এভাবে লবিতে পাঠিয়ে দেয়। তো গাইস ফাইনালি কিন্তু আমরা বুইয়া না আনতে পারলে কিন্তু এখানে আমরা সেকেন্ড টিম হয়েছি।